হ্যালো বন্ধুরা, চিকেন খিচুড়ি বানাবো। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি আতপ চাল। আতপ চাল দিয়ে খুব সুন্দর লাগে চিকেন খিচুড়ি। কেটে রেখেছি পেঁয়াজ আর টমেটো, আর নিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা আর তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিলাম বন্ধুরা। তারপর দিলাম কেটে রাখা দুটো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো চিকেন। দিয়ে দিয়েছি চিকেন। চিকেনটাকে ভালো করে ভেজে নেব। চিকেনটাকে কিছুক্ষণ ভেজে নিলাম। এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট আর সামান্য জল। আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর জিরে গুঁড়ো। মশলাটাকে আবার ভালো করে কষে নেব। মশলাটাকে আমি ভালো করে কষে নিয়েছি। এখন দিয়ে দেবো ধুয়ে রাখা চাল। দিয়ে দিলাম চালটা। চালটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। চালটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিয়েছি লবণ। এখন আমি দিয়ে দেবো গরম জল। দিয়ে দিলাম আমি গরম জল। আবার আমি কিছুটা জল দিয়ে দিয়েছি বেশি পরিমাণে। এখন আমি হতে দেব আধ ঘন্টার জন্য। মাঝে মাঝে আমি নাড়াচাড়া করব, যেহেতু আমি মশলা দিয়েছি, না হলে নিচে লেগে যাবে। বন্ধুরা, খিচুড়িটা আমার হয়ে গেছে। তো আমি অনেকবার নাড়াচাড়া করেছি আর একবার আমি জল দিয়েছিলাম, যেহেতু খিচুড়ি তো জল তো টানবেই, তার জন্য আমি মাঝে একবার জল দিয়েছিলাম। তো আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো গরম মশলা আর মিট মশলা দুটোই দেবো। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। মিট মশলা গরম মশলা দিয়ে দিয়েছি, এখন নাড়াচাড়া করে নেব। খিচুড়িটা আমার হয়ে গেছে। বন্ধুরা, কেমন হয়েছে কমেন্টে জানাবে।